নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। আপনাদের সবাইকে আমার গ্রিন রুফ গার্ডেনে স্বাগত। এটা চলছে আগস্ট মাস, আর এই আগস্ট মাসে অ্যাডেনিয়ামের কিছু পরিচর্যা, কিছু বিশেষ খেয়াল কিন্তু আমাদের রাখতে হবে, বিশেষ কিছু খাবারও আমাদের দিতে হবে, যাতে করে গাছগুলো সুন্দর গ্রোথ নেয় এবং গাছগুলো থেকে যেন আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারি, কুড়ি আসছে। এবং তার সঙ্গে কিছু জিনিস আছে যেগুলো আমাদেরকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, যাতে adenium গাছগুলো যেন সুস্থ সবল থাকে, ভালো থাকে। দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, আমার adenium গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর চকচকে হয়েছে, নতুন গ্রোথ নিয়েছে। কেন বৃষ্টির যে জল, সেই জলে আমরা জানি প্রচুর পরিমাণে যেরকম মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তার সঙ্গে প্রচুর পরিমাণে নাইট্রোজেনও থাকে। আর এই সময় যদি আমরা গাছে বিশেষ কিছু খাবার যাতে দিতে পারি, বিশেষ পরিচর্যা যাতে করতে পারি, তাহলে আমাদের এই গাছগুলো আরও সুন্দরভাবে গড়ে উঠবে এবং প্রচুর কিন্তু কুঁড়ি আসবে গাছগুলো থেকে। সেখানে বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবেন, তাতে কোনো কিছু মিস হবে না এবং ঠিকঠাকভাবে যেরকম যেরকম স্টেপ বাই স্টেপ আমি বলে যাব সেইভাবে আপনারা যদি করেন, তাহলে আপনাদের গাছগুলো থেকেও দেখবেন প্রচুর কুঁড়ি পাবেন, গাছের হেলথও খুব সুন্দর হবে, গাছও পুরো সতেজ থাকবে এবং খুব ভালোভাবে গাছগুলো বেড়ে উঠবে এবং প্রচুর পরিমাণে কিন্তু আপনারা এখন থেকে ফুল পাবেন। যেহেতু শীতকালে ডরমেন্সিতে চলে যায়, তখন আমরা ফুল সেভাবে পাই না, কিন্তু এখন আমরা কিন্তু কিছু যত্ন যদি নিই তাহলে কিন্তু ভালো ফুল এখান থেকে পেতে পারবো। যেরকম দেখুন আমার এই গাছে এক টাইম ফুল হয়ে গেছিলো, আবার নতুন করে গ্রোথ নিয়েছে, আবার নতুন করে ফের কুড়ি কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি সর্বপ্রথমে বলি মাটির কথা। যখন আপনারা প্রথম adenium গাছ যদি কিনে নিয়ে আসেন, তাতে কিন্তু আমাদের মিডিয়াটা কিন্তু খুব দরকার, খুবই প্রয়োজন। একটা গাছকে ভুসি করতে গেলে সেই গাছটা যাতে সুন্দরভাবে গড়ে ওঠে, বেড়ে ওঠে খুব তাড়াতাড়ি, তার যাতে কটেজটা মোটা হয়, তার জন্য আমাদের বিশেষ কিছু পরিচর্যার সাথে সাথে মিডিয়াটাকেও সেইভাবে কিন্তু তৈরি করা প্রয়োজন। আমি প্রথম স্টেপে আপনাদের বলবো মিডিয়ার কথা। আপনারা কোন মিডিয়াতে করলে গাছটা কোন সুন্দরভাবে হেলথ হবে এবং কটেজটাও খুব তাড়াতাড়ি কিন্তু মোটা হবে। আমাদের কিন্তু অ্যাডেনিয়ামের একটাই আমাদের যেটা আমাদের চেষ্টা থাকে, এই যে কটেজগুলো, এই কটেজগুলো আমরা কত তাড়াতাড়ি যাতে মোটা করতে পারবো, সুন্দর করতে পারবো। বন্ধুরা, প্রথম যদি আপনারা কোনো নতুন গাছ আনেন, তখন কিন্তু ফার্স্ট টাইম আপনারা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে টবটা, এই টবে দেখুন এই যে বালি চালার পরে যে নুড়িগুলো থাকে, এই মোটা মোটা যে নুড়িগুলো, এই নুড়ি আপনারা নেবেন হাফ টব। আর যে বালি থাকে বিল্ডার্সের, এই যে বালি থাকে লাল বালি, সেই বালি নেবেন আপনারা হাফ টব।
এই দুটো জিনিস অবশ্যই কিন্তু নেবেন, কেন খুব সুন্দরভাবে কিন্তু গ্রোথ হয় adenium. হাফ টব আপনারা যদি লাল বালি নেন, তার সঙ্গে হাফ টব এরকম নুড়ি নেবেন। তাহলে আমাদের কি হলো, তাহলে 50-50-র মধ্যে হয়ে নিয়ে গেল। তাহলে কিছুটা পরিমাণ আপনারা ভার্মি কম্পোস্ট দেবেন, শুধু এইটুকানি, আর কিচ্ছু লাগবে না। তাহলে এই বালি, নুড়ি আর কিছুটা পরিমাণে আপনারা ভার্মি কম্পোস্ট দেবেন, এইটুকানি মিক্সচার করে আপনারা বসাবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু হেলথফুল হবে গাছগুলো। এটা গেল প্রথম হচ্ছে আমাদের মিডিয়া। এবারে আমরা আসব খাবার নিয়ে। তার আগে একটা জিনিস বলে দিই আপনাদের, যখনই দেখবেন এখন এই বর্ষার টাইমে আমাদের গাছে কিন্তু এরকম হলুদ কিন্তু পাতা হবে। এই হলুদ পাতা নিয়ে আপনাদের চিন্তার কিন্তু কোনো কারণ নেই, যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে এই সমস্যাগুলো দেখা দেয়। এই পাতা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না। আপনারা কি করবেন, এরকম যখন হলুদ পাতা হবে সে পাতাগুলো ফেলে দেবেন। আর যখন দেখবেন গোড়াতে পড়াচ্ছে, সেই গোড়াগুলো আপনারা এরকমভাবে পরিষ্কার করে ফেলে দেবেন। বন্ধুরা, এবারে আসি তাহলে খাবার নিয়ে। আমরা কি খাবার এই গাছে দেবো যাতে কটেজটা খুব সুন্দর মোটা হয় আর তার সঙ্গে প্রচুর পরিমাণে যাতে কুড়ি আসে, ফুল ফোটে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই যে সাদা রঙের যেটা দেখছেন, এটা হচ্ছে আমার super phosphate, single super phosphate. এই সিঙ্গেল সুপার ফসফেটটা কিন্তু আমাদের শিকড়ের জন্য খুব ভালো। তার সঙ্গে আমরা নিয়েছি কি এখানে লাল পটাশ। তাহলে সিঙ্গেল সুপার ফসফেট আমি 1 চামচ নিয়েছি, চা চামচের 1 চামচ, আর তার সঙ্গে এই লাল পটাশ নিয়েছি 1 চামচ। এই কালো মতন যেটা দেখছেন এটা হচ্ছে ডিএপি। এই ডিএপি আমরা নিয়েছি হাফ চামচেরও কম, এটা দুটো 1 চামচ আর এটা হাফ চামচেরও কম। আর এখানে আমি নিয়েছি সাফ ফাঙ্গিসাইড। আমরা কি করব, এগুলোকে ভালোভাবে মিক্সার করে নেব। আমি যে পরিমাণে এই যে নিয়েছি জিনিসটাকে, সেটা আমরা 4টে গাছে কিন্তু দেবো। যদি আমাদের 6 ইঞ্চি টব হয় কি 8 ইঞ্চি টব হয়, আমরা কিন্তু এটা 4টে টবে কিন্তু দেবো। যেহেতু আমাদের এগুলো রাসায়নিক খাবার, রাসায়নিক খাবার বেশি দেওয়ার দরকার পড়ে না। এই যে দেখছেন আমি ভালো করে মিক্স করে নিলাম। এবারে এই যে খাবার আমি কি করব, অল্প অল্প করে আমি এরকমভাবে ছড়িয়ে দেবো। এই যে জিনিসটা, যে খাবারটা, এটা কিন্তু প্রচুর কিন্তু আপনাদের কুড়ি আনতে কিন্তু সাহায্য করবে, প্রচুর পরিমাণে কুড়ি আনবে, তার সঙ্গে গাছের হেলথটাও কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে আমরা গাছের এই সাইডে সাইডে ভালো করে দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এইভাবে সব কিন্তু দিয়ে দেবো। এবারে এতে আপনারা দিয়ে দেওয়ার পরে হালকা করে জল দিয়ে দেবেন।
এতে করে এই যে খাবারটা আমি দিলাম, এই খাবারটা দিলে দেখবেন আপনাদের গাছের খুব সুন্দরভাবে কিন্তু ফুল আসবে, প্রচুর দেখবেন কুড়ি আসবে, তার সঙ্গে গাছের হেলথটাও কিন্তু খুব সুন্দর হবে। এবারে এই যে খাবারটা আপনি দিলেন, এই খাবারটা দেওয়ার 3 থেকে 4 দিন পরে আপনারা একটা ভালো পিজিআর, সে আপনাদের যার কাছে যে পিজিআরই থাকুক না কেন, সে বুস্টার 2 হোক কিংবা আপনার প্ল্যানোফিক্স হোক কিংবা আপনার এরকম যেটা আপনাদের থাকবে, আপনারা যে কোনো একটা পিজিআর যদি বুস্টার 2 হয় তাহলে আপনারা কি করবেন, 1 লিটার জলে 1 ফোঁটা, যেহেতু আমরা জানি বুস্টার 2 শুধুমাত্র কিন্তু 1 ফোঁটা, 1 ফোঁটা শুধু বুস্টার 2 দেবেন, আর 1 ফোঁটা আপনারা বুস্টার 2 দেবেন আর দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। পিজিআরটা হচ্ছে আমাদের এই গাছের গ্রোথটা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি কিন্তু বেড়ে উঠবে। এটা গেল আপনার খাবার দাবার 3 থেকে 4 দিন পরে। আবার সেই যে পিজিআরটা দিলেন, সেই পিজিআর দেওয়ার আরও 3 থেকে 4 দিন পরে আপনারা একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট, যেটা আপনার অ্যাগ্রোমিন গোল্ড হতে পারে, আপনার বায়োমিজাইম হতে পারে কিংবা বায়োভিটাইক্স হতে পারে, যে কোনো একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট 1 লিটার জলে 1 ml দিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। আপনারা এই কাজগুলো করবেন। আর আমাদের অ্যাডেনিয়ামে তো যেহেতু আমাদের কোনো ইয়ে লাগে না, পোকামাকড় খুব একটা লাগে না, মাঝে মাঝে একটু মাইটসের একটু সমস্যা হয়। আপনারা কি করবেন, মাইটসের জন্য একতারাটা হচ্ছে সবথেকে ভালো। সেই একতারা হোক বা মাইটসের যদি আপনারা জৈবভাবে দেন তাহলে কাকা দিতে পারেন, থিটা দিতে পারেন, আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটাই কিন্তু দেবেন। তাতে কী হবে, মাইটসটা থাকবে না। আর মাঝে মাঝে আপনারা যখন দেখছেন যে বৃষ্টি হয়ে গেছে, সেই বৃষ্টির পরে আপনারা যদি চান তাহলে ফাঙ্গিসাইড একবার করে স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে গাছটা খুব সুন্দর সতেজ থাকবে, কোনো রকম সমস্যা হবে না। এবং তার সঙ্গে আপনাদের এই গাছগুলোতে প্রচুর পরিমাণে দেখবেন কুঁড়িতে কিন্তু ভরে যাবে। আমার এই গাছটা থেকে আমি দু টাইম ফুল নিয়ে নিয়েছি, তারপর আবার নতুন করে দেখতে পাচ্ছেন আবার ফের নতুন করে গ্রোথ হচ্ছে, আবার ফের কুঁড়ি কিন্তু আসছে গাছগুলো থেকে। আর আপনারা যখন ডাল কাটিং করবেন, যদি কোনো সময় ডাল কাটিং করেন, এই সময় তো ডাল কাটিং করা দরকার পড়ে না, আমরা পরে করি। আমি যেরকম এরকম ডাল কাটিং করে দেখতে পাচ্ছেন এই যে চারা কিন্তু আমি তৈরি করেছি। এটা আপনারা বাড়িতে যদি ডাল কাটিং করেন কোনো সময়, তখন আপনারা এইভাবে কিন্তু চারা তৈরি করে নিতে পারেন। আমি দেখুন এখানটায় কিন্তু চারা কিন্তু তৈরি করেছি। এটা কিছুই না, এই চারাটা যখনই আপনারা কাটিং করবেন, কাটিং করার পরে আপনারা বালিতে কি করবেন, রুট হরমোন দিয়ে বসে দেবেন, অনায়াসে দেখবেন এরকম সুন্দর সুন্দর চারা হয়ে গেছে।
তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা স্টেপ বাই স্টেপ যেরকম বললাম সেইভাবে আপনারা কাজ করুন, দেখবেন এরকম গাছগুলো খুব সুন্দর বেড়ে উঠবে। কটেজটাও দেখবেন খুব সুন্দর মোটা হচ্ছে, প্রচুর মোটা হয়ে যাবে তাড়াতাড়ি এইভাবে আপনারা করলে। আর তার সঙ্গে প্রচুর পরিমাণে দেখবেন এরকম ফুল আসবে, কুঁড়ি আসবে, প্রত্যেকটাতে এতে শাখায় শাখায় ফুল কুঁড়িতে এসে ভর্তি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আপনারা আমার নতুন বন্ধু হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও অনুপ্রেরণা পাই নতুন নতুন ভিডিও করার আর আপনাদের উপহার দেওয়ার জন্য। আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে আরও নতুন বন্ধুরা যেন জানতে পারে, বুঝতে পারে, এইভাবে যাতে কাজ করতে পারে। তাহলে বন্ধুরা আজকের আসি, আবার পরের দিন একটা নতুন কোনো টপিকস নিয়ে ফের আসবো। তাহলে নমস্কার।